তো গাইস আসসালামু আলাইকুম। এই যে দেখতাছুন প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তাছে, আমরা সাইডে কাম করতাছি। তো ওই যে দেখুন মশলা বানানি আছে বস্তা দিয়ে ডাহা। তো আজকে অবস্থাটা কি হবো এই মশলাগুলোর, এই দায়িত্বটা হইলো এই মানুষটার। তো এই মানুষটা কব আজকে মশলাগুলো কি করবো, তো মশলাগুলো কি করবাই?
মশলা কোনা সব গাতার মধ্যে ঢেলে খেয়ে জামগা
তো এইভাবে বৃষ্টি আছে, এটা ঠিক আছে লস হবো না লাভ হবো?
লাভ হবো।
তো এইভাবে আমরা কাম করি। তো দেখুন আজকে ফার্স্ট ফার্স্ট বৃষ্টি আইছে, তো বৃষ্টির কথা জানি না, রোজ আসলো টাটকা মারা, এখন আছে বৃষ্টি। তো বৃষ্টি গুলো দেখুন কি কি ধরনের পড়তাছে, এরম স্পিড এরম জোরে পড়তাছে, মানে চারিদিকে দেখুন একবার আন্ধারা কুটকুটে দেখা গেছে। এই যে মেরে মোটু বই আছে আরেকটা, এই যে এই যে এই যে দেখুন এই যে ফুসকি বাড়তাছে, মোটামুটি বৃষ্টির মধ্যে আরাম পাইতাছে, কষ্ট হয় মেলা।
এখন ঢালাই করা হইতো, এই যে আকবর যায় হেরা দেরি করলো ভাই,
হ্যাঁ এই যেটা আরো বৃষ্টি আবো ওইটা আমি গেছে আগিবার। এই যে এই যে এই যে মোটু এটা এই যে ফুসকি মারতাছে, তাহলে এ তো অনেক আঙ্গর কাণ্ড হয়ে গেছে গা।
তাইলে তো নাঙ্গের কাম হয়ে গেছে গা।
এই দেখুন, হ্যাঁ দেখুন একদম বৃষ্টি হয়ে কি হয়ে গেল গা।
হ্যাঁ, ওটা কার দোষ? আঙ্গর দোষ, দোকানি দোষ, ওই আগার দোষ ওটা।
এখানকার এলে মধ্যে তো আটানো যাবো না, জি এলে কে দো মানে প্যাক। হ্যাঁ তো এই যে ঘরটা আছে দেখে আমরা এলাম সেভে আছি, মানে আমরা বৃষ্টির মধ্যে ভিজি নেই। তো আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি শেয়ার করবেন, হরবাস বাবার দাও। তো আজকের ভিডিওটা এইটুকুই, পরবর্তী ভিডিও দেওয়া হইতাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আঙ্গর জন্য আল্লাহ দোয়া করবেন। আল্লাহ হাফিজ।